এখানে কি কাজ চলতেছে ভাই?
এটা ভাই আজকে ডিম পারছে ভাই, আমি বললাম না
<laughs> এই যে 5 নাম্বার পেয়ার বন্ধুরা, এই যে দেখেন আজকে মাত্র 1500 টাকায় পেয়ারটা নিতে পারেন ডিম সহকারে।
5 নম্বর বেড়াইটা ডিম সহ
অরিজিনাল চকো কালারের মধ্যে চকো গ্রিজেল। আজকে যারা জোড়াটা নিতে আগ্রহী খুবই তাড়াতাড়ি, আরো 400 টাকা কম, মাত্র 600 টাকা জোড়াটা।
400 টাকা কম, 600 টাকা।
বন্ধুরা মনের মতো খুবই চমৎকার একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত করার চেষ্টা করবে। কবুতর যারা চিনেন তাদের তো বেশি বলতে হয় না। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই, জি ভাই।
হয় রেড কালার, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি রানিং হয়েছে পেয়ারটা, কত চমৎকার আর খুবই চাথা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কি লাগবে কার, এই যে দেখেন পাখি রয়েছে, আবার অস্ট্রেলিয়ান গুগু, সরি এটা তো ডায়মন্ড গুগু, তাছাড়া বন্ধুরা কোয়েল পাখি রয়েছে, আবার দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা সহকারে বাজরিকার পাখি রয়েছে। চলে আসছি আজকে অল ইন ওয়ান ব্লুটুথ বয় নাকি রাশেদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা এই যেগুলো কি ভাইয়া?
এগুলো ভাই বাচ্চা সহ বাজরিকা পাখি, মাঝখানে এটা বাচ্চা, এটা বাচ্চা।
এই যে বাচ্চা মাঝখানেরটা, এই যে বাচ্চা ট্যাম করাইলে এগুলো ট্যাম করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেমন করা যাবে। তারপর আবার ওইখানে আছে বাচ্চা সহ, হ্যাঁ, তারপর মুরগি আছে বাচ্চা সহ,
আচ্ছা এখানেও বাচ্চা সহকারে আছে, মুরগিও আছে, খাবার বাটি ঘটি সব আছে।
কোয়েল পাখি আছে, ডায়মন্ড ঘুঘু আছে, বাজরিকা আছে, যার যেটা লাগে সব কিছু দেওয়া যাবে।
আচ্ছা এই মিয়া রাশেদ ভাই কি খবর টবর?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দেখামু আমি কবুতর, এতগুলো আগে দেখে লাভ আছে ভাই,
না দেখামো তো ভাই, আমার বাইরে অনেক জিনিস অনেক জিনিস চাই কিন্তু দিতে পারি না, এই জন্য সব নিয়ে আসছি।
তাই নাকি? কবুতর আছে কয় জোড়া আছে সেটা কন,
কবুতর ভাই 40 জোড়া হবে,
তাই নাকি? বন্ধুরা দেখেন আজকে এই যে কবুতর, স্ট্রেচার কবুতর ডিম সহকারে, আবার দুইটা জোড়া বাচ্চা সহকারে আজকে সেল হবে বন্ধুরা।
ডিমও আছে, আবার বাচ্চা আছে, বাচ্চা আছে।
তাছাড়া বন্ধু আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে। যারা পাখি লাভার আছেন, যেহেতু পাখিগুলো বন্ধুরা ভিডিওতে থাকে না, ইন্টু পর্যন্তই শেষ। যারা পাখিগুলো নিতে চান রানিংগুলা বাচ্চা সহগুলা, তারা কিন্তু নিতে পারবেন। ওই যে দেখেন আবার ডিম পায়রা তাও দিতে আসছে, এগুলো সহকারে নিতে পারবেন। রাশেদ ভাই ইন্টুটা বড় করুন যাবো না, বৃষ্টির দিন সবাই কবুতর যত্ন নেবেন নাকি?
খবর ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ সব।
আজকে অফার টফার বলে দিবেন ভাই, কি অফার দিবেন ভাই?
হ্যাঁ আজকে অফার দিব ভাই। ভাই অনেক বাইরে কবুতর কিনে কিন্তু কবুতর ডেলিভারি দিতে একটু কষ্ট হয়, তাদের জন্য আজকে আমি নিজে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 50% আমি দিব।
কি কন?
হ্যাঁ যদি সারা ডেলিভারি চার্জ দিব।
ওই মানে ডেলিভারি চার্জ যত পড়বে আজকে 50% ডিসকাউন্ট।
হ্যাঁ
500 টাকা ডেলিভারি চার্জ হলে মাত্র 250 টাকা দিলেই চলবে, আর 300 টাকা ডেলিভারি চার্জ হলে মাত্র 150 টাকা দিলেই চলবে।
250 টাকা দিলে চলবে, 150 টাকা দিলে চলবে।
ওকে বন্ধুরা আজকে 40 পেয়ার প্লাস কবুতর রয়েছে, পাখি রয়েছে, তারপরে কোয়েল পাখি রয়েছে, খাবার রয়েছে, বাটি গটি লাঠি সব সহকারে।
যা যা কিছু লাগে নিতে পারেন আর নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই।
বড় ভাই ঠিকানা ফোন নাম্বার তো বললেন না ভাই, ঠিকানা ফোন নাম্বার?
ঠিকানা ভাই আগে টাইম মিরপুর 1 নম্বর, জহুরাবাদ বটতলা, এখানে এসে বললে হবে।
আচ্ছা দিয়াবাড়ি,
আর ফোন নম্বর 01732112900, এই নম্বরে বিকাশ ব্যবস্থা সব কিছু আছে।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ওকে বন্ধুরা ইন্ট্রোটা বড় করবো না, চলেন আমরা একসাথে ভিডিওতে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একজোড়া ব্লোবার কালারের মধ্যে স্ট্রেচার কবুতর দিয়া। তো সাইজটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো রাশিদ ভাই, এটা কি বর্তমানে ডিমে আছে?
আবারও ভাই, হ্যাঁ ভাই, ডিমও আছে আর সাথে দুইটা বাচ্চাও আছে।
বাচ্চাও আছে? তো ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি,
এটা মাদি, পাশাপাশি এই যে এটা হচ্ছে নর।
এটা নর।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা কত চমৎকার আর খুবই চাথা। এই যে দেখতে পাচ্ছেন ডিম অলরেডি একটা পারছে না, এটা আজকে পারছে আর একটা কালকে না পরশু দিন পারবে।
হ্যাঁ, এটা আজকেই পারছে ভাই। জি ভাই,
আচ্ছা এই পেয়ারটা যারা নিবে কত বড় ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 4500 টাকা, দুইটা বাচ্চা সহ।
4500 টাকা দুইটা বাচ্চা সহকারে,
দামাদামি করতে পারবো না, একদম 3000 টাকা।
তাই না? তো বন্ধুরা এই স্ট্রেচার কবুতর জোড়াটার দুইটা বেবি রয়েছে এবং একটা ডিম আজকে পাইরে দিচ্ছে। যারা নেবেন দুইটা ডিম সহকারে এবং দুইটা বেবি সহকারে দাম পড়বে মাত্র 4000। কত ভাই?
4000 টাকা।
মাত্র 4000 টাকা, কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে এটার বাচ্চাগুলো সহ দেখে ডিম সহকারে নিতে পারেন মাত্র 4000 টাকায়। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া?
বড় ভাই, এটা ডাউকা কবুতর ভাই।
ডাগা কবুতর বলা হয়, রেড কালার।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি রানি হয়েছে পিয়ারটা?
না ভাই, এটা নিউ মডেল ভাই,
নিউ মডেল। কয় ফেদার আছে ভাই জোড়াটা?
8-9 ভেতর হবে।
8 থেকে 9 ফেদার হবে। আচ্ছা নর্মালি কি হবে?
100%।
নর্মালি একটু বলে দেওয়া যাবে ভাইয়া?
জি ভাই,
কোনটা নর কোনটা মাদি একটু বলে দেন,
বামেটা হইলো মাদি, ডাইনেটা নর।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
কম টম আছে?
দামাদামি না করলে এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকটা বাইরে থেকে ভিডিও করতেছি, সাইজ কিন্তু মার্শাল্লাহ। হ্যাঁ এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার অলরেডি হয়ে গেছে এবং নর্মাদিও ঠিক আছে। যারা নিতে আগ্রহী মাত্র 2200 না ভাই?
জি ভাই, 2000 টাকা, 2000।
মাত্র 2200 টাকায়, 2000, মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি খাইতেছে?
খবর ভাই, ভাই খাবার খাইতে আছে
ধরা পড়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালার বিউটি রয়েছে। খাবার কি দিচ্ছেন ভাই?
ভাই, একদম
কি খাবার এগুলা?
এগুলো হুমা মিক্স খাবার ভাই।
খাবার তো ভাই দামি খাবারই মাশাল্লাহ। তো হোয়াইট কালার বিউটি জোড়াটা দেখাই দেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, শেপগুলা। যারা সুস্থ সবল কবুতর কিনতে চান তারা পেয়ারগুলো নিতে পারবেন। তো হাড়িতে যেটা ডাকতেছে এটা কি নর না মাদি ভাই?
এটা নর, ডাইনেটা মাদি।
এটা নর, মাদিরে ডাকতেছে, আয় ডিম দে, আয় ডিম দে। যাই হোক বড় ভাই জোড়া কত পড়বে?
ও ভাই, জোড়াটা মাত্র 2500।
2500। কম টম আসেনি?
দামাদামি চলবে না, একদম 1800 টাকা
একদম 1800 টাকা। দেখেন বন্ধুরা শেপগুলা, আর কোনো দামাদামি চলবে না।
ভাই। যে সাইজ ভাই, কিং এর মতো সাইজ।
এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, সাইজ, গেট আপ এবং চোখের গিয়ারগুলা। রানিং পেয়ার আজকে মাত্র 1800 না ভাই?
হ্যাঁ
মাত্র 1800 টাকা নিতে পারবেন এই চমৎকার জোড়া। বন্ধুরা মনের মতো খুবই চমৎকার একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে বাইরে কি কবুতর ভাই? অ্যালমন্ড কালারের মধ্যে কি লক্ষা?
হ্যাঁ ভাই, লক্ষা টাইগার লক্ষা
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুইটার চোখ, দুইটা চুইটাল এবং দুইটার টেল 100 100। বাইরে কি রানি গেছে জোড়াটা,
ভাই, রানিং মানে এটা মানে এক সপ্তাহ লাগবে না, তার আগে ডিম দিয়ে দেবো।
তাই না? যে পায়ের ফেদারগুলো একটু দেখাই দিই বন্ধুরা, ও ট্যাগ পরানো আছে। এই জোড়া কেমন কি রেট চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দামাদামি চলবে?
দাম আমাদের চলবে না, একদম 1800 টাকা।
দামাদামি চলবে না বন্ধুরা, একদম এক রেট। পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে আজকে মাত্র 1800 টাকা না ভাই?
হুম।
মাত্র 1800। মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে, ছোট একটা বেবি রয়েছে। তো রাশেদ ভাই, এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই কাজ্জি কবুতর।
কাগজি কবুতর। আচ্ছা, চুইনা কাগজি বলা হয় না?
চুইনা কাজ্জি বলে।
আচ্ছা, এই পেয়ারটা বেবি সহকার দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
জোড়ার দাম বলে দেন ভাইয়া।
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চুইনা কাগজি হোয়াইট কালার এটা বেবি রয়েছে মাশাআল্লাহ। বেবিটি সহকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকা।
আরো 200 কম, 1000 টাকা।
আরো 200 কম, মাত্র 1000 টাকা নিতে পারবেন আজকে 1000 টাকা। রাশেদ ভাই, এগুলো আবার কি দেখতেছি বড় ভাই?
আবার ভাই এটা ভাই বোম্বাই।
বোম্বাই কবুতর কয়, লাল কালার না ভাই?
হ্যাঁ ভাই,
3 পিস কে ভাই?
3 পিস, একটা হলো বাচ্চা ভাই।
একটা বাচ্চা। আচ্ছা, আচ্ছা কি দিবেন?
হ্যাঁ বাচ্চা তো অবশ্যই দেবো।
আর এই দেখতে পাচ্ছেন জুটিটা নর কবুতরের মাশাআল্লাহ। আর মাদিটাও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দামাদামি চলবে একদম 2200 টাকা।
দামাদামি চলবে না, একদম 2200 টাকা এটা।
বন্ধুরা রেড কালার বোম্বাই বিগ সাইজের মধ্যে রানিং পেয়ার, একটা বাচ্চাও আছে সাথে, বাচ্চাটা সহকারে নিতে পারবেন। দাম পড়বে একদম 2200 টাকা না ভাই? মাত্র 2200 টাকা নিতে পারবে। এক জোড়া বাচ্চা, কি এর বাচ্চা ভাই?
গড়ার কবুতর। গড়ার বাচ্চা, গড়ার বাচ্চা ভাই।
গররা কবুতর বেবি।
হুম
কি স্পেঞ্জেল একটা কালারের মতো চলে আসছে।
হুম।
তো কয় ফেদার বেবি এগুলো ভাই?
এটা ভাই 2 ফেদার বেবি।
2 ফেদার বেবি, জোড়া বেবি না?
জি, এই জোড়াটা মাত্র 1000 টাকা ভাই।
এই জোড়া কেমন কি দাম পড়বে? মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গররা কবুতরের বেবি স্প্যাঞ্জেল কালারের মধ্যে চলে আসছে। আজকে 2 ফেদার এই জোড়া বেবিটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। আর একটু কমাই দিবেন কত?
দিলাম ভাই, আরো 400 টাকা কম, 600 টাকা।
আরো 400 টাকা কম, মাত্র 600 টাকা জোড়াটা। কি কয় বন্ধুরা দেখেন রাশেদ ভাইয়ের চমক আজকে, এই পেয়ারটা মাত্র 600 টাকা নিতে পারবে।
ভাই
মাশাআল্লাহ, আমরা খুবই চমৎকার কালারের মধ্যে এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি কিন্তু। এটা কি কবুতর জোড়া ভাইয়া?
এটা চকো গ্রিজেল ভাই।
চকো গ্রিজেল, মানে চকো কালারের মধ্যে গ্রিজেল। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা করো ভাই, একদম পুরো ফুল রানিং, দুইবার ডিম বাচ্চা করছে।
কয় ফেদার আছে? একদম ফুল রানিং। এই ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর।
জি ভাই।
এই জোড়াটা নিতে হলে কত পড়বে ভাইয়া?
ভাই মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, একদম 1500 টাকা।
দামাদামি চলবে না, একদম 1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো অরিজিনাল চকো কালারের মধ্যে চকো গ্রিজেল। আজকে যারা জোড়াটা নিতে আগ্রহী খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। মাত্র আজকে 1500 টাকা বন্ধুরা, 3000 টাকার কবুতর মাত্র 1500 টাকা আজকে। আমরা এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, সাথে কিন্তু একটা বেবি রয়েছে। তো রাশিদ ভাই, এটা কি কবুতরের জোড়া আমরা দেখতেছি ভাইয়া?
অবর ভাই এটা ব্ল্যাক হুমা ভাই।
ব্ল্যাক কালার হুমা কবুতর। আচ্ছা, একটা বেবি রয়েছে, বেবিটার কিন্তু হেভি খাওয়ানি খাওয়াইছে ভাই মাশাআল্লাহ। তো এই পেয়ারা যারা নেবে বেবিটা গিফট পাবে নাকি?
হ্যাঁ গিফট পাবে।
জোড়া ছোট করে একটা দাম দিয়ে দেন ভাইয়া।
এটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
দামাদামি কি চলবে?
দামাদামি চলবে না, একদমে 1000 টাকা।
একদম 1000 টাকা। খুঁয়ে ভালাইছে মুখ দিয়ে বন্ধুরা, এখানে উল্টানো সম্ভব না। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার হুমা কবুতর একটা বাচ্চা সহকারে আজকে এই জোড়াটা নিতে পারবেন অনলি 1000, মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা নিতে পারবেন। নিউ অ্যাডেল ডিম পারে না এখনো।
রানিং
কয় ফেদার আছে ভাই?
এটা 6-7 ফেদার হবে।
6 থেকে 7 ফেদার হবে। আচ্ছা, এটা কি নর্মালি ঠিক আছে
হ্যাঁ, ডাইন পাশে এটা মাদি, বাম পাশে এটা নর।
তাই না? এই পেয়ারটা কেমন কি রেট চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
2000 টাকা। দাম কি চলবে?
দাম দাম চলবে না, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুয়েল কবুতর, এটা 8 থেকে 9 ফেদার না? এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, মাত্র 1700 টাকা নিতে পারবেন। আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
এটা বনির কবুতর, আজকে ডিম পারছে এটা।
আজকে ডিম পারছে এটা? মাশাআল্লাহ, আমি আইলে কি শুভ লক্ষণ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তো এটা কি কালারের মধ্যে বন্ডিনেট ভাই?
এটা ভাই দেখেন,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানলেস, ডানলেস কালারের মধ্যে বন্ডিনেট। মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন। আগেটা ধরছিলাম ওটা নট ছিল, আর এখন যেটা ধরতেছি বন্ধুরা এটা মাদি ছিল, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারা কত করে ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 2000 টাকা পড়বে,
মাত্র 2000 টাকা। ডানলেস কালারের মধ্যে বন্ডিনেট, তারপর ডিম সহকারে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আরো কম আছে, আরো 200 কম, 1800 টাকা।
দেন আর 200 কম, 1800 টাকা।
তো বন্ধুরা দুইটার চোখ, দুইটার চুইটাল, দুইটা হচ্ছে ডানলেস।
শার্টিং এর দামে বনি নেন।
পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে।
গোল্লা কবুতর ভাই।
গুল্লা কবুতর দেখতে খুব চমৎকার লাগতেছে ভাইয়া। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই, মুস্তি কবুতর খাবার ডিম।
ডিম বাচ্চা করছে? এই জোড়াটা কত বড় ভাইয়া?
জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কম টম আসেনি?
দামাদামি চলবে না, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা আজকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারিং গুল্লা রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। এই চমৎকার পেয়ারটা রাশেদ ভাইয়ের কাছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার ড্যানিশ, এটা কি রানিং পেয়ার?
না, রানিং না, এটা নিউ মডেল ভাই, নিউ মডেল।
হ্যাঁ, নিউ মডেল। কয় ফেদার আছে ভাই?
7 পরের, 7 পরের, 6-7 পরের,
5 ফেদার, 6 থেকে 7 ফেদার। নর্মাল কি ঠিক আছে?
100% ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন যা আছে, ডানেরটা মাদি আর এই যে বামেরটা হচ্ছে নর।
ডাইনেটা মাদি, বামেটা নর।
এই পেয়ারটা 6 থেকে 7 ফেদার, জোড়া ঠিক আছে।
জি ভাই,
এই জোড়া কেউ নিতে চাইলে কেমন কি রেট পড়বে ভাই?
ভাই মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দামাদামি চলবে নাকি?
ভাই দামাদামি চলবে না, দিছি 1500 টাকা এটা দাম।
1500 টাকা।
হ্যাঁ,
কি কয় বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা যা আছে তাই কিন্তু পাবে না। যারা অল্প দামে ড্যানিশ কবুতর নিতে চান আজকে নিউ মডেল পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। নর্মালি 100% ওকে, আর ঠোঁট কিন্তু দুইটাই ফ্রেশ, এই দেখেন। হ্যাঁ মাশাল্লাহ, মাত্র 1500 টাকা জোড়াটা।
কাজ্জি কবুতর বাচ্চা ভাই,
কাগজি কবুতর বেবি, এটা কি কালারের কাগজি ভাই? ইউলু, হলুদ কালারের কাগজি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা হলুদ কালার, ইয়েলো কালার
তারপরে হলো বেবি। ভাই কয় ফেদার আছে জোড়াটা?
ভাই, 3-4 ফেদার হবে।
3 থেকে 4 ফেদার হবে। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চা কবুতর কিন্তু উড়াউড়ি খুব বেশি করে, শর্টফট বেশি করে। 4 থেকে 5 ফেদার, এক ঘরে বেবি, কাগজি কবুতর, ইউলো কালার। আজকে জোড়া নিতে পারবেন কত ভাই?
800 টাকা দিচ্ছি ভাই, 400 কম, 1200 টাকা।
800 টাকা। মাত্র 800 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা।
আর আরো 100 কম, 700 টাকা।
700 টাকা। আচ্ছা, 700 টাকা এই পেয়ারটা।
এক পাই ভাই, পুরো বিগ সাইজ, আর ডিম দিয়ে দিব ভাই।
মেঘপাই কবুতর, ব্ল্যাক মেঘপাই, পুরো বিগ সাইজ, ডিম দিয়ে দিবে তাড়াতাড়ি না। শেপগুলো দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসলে কবুতর যারা চিনেন তাদের তো বেশি বলতে হয় না। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই, জোড়াটা মাত্র 2000 টাকা,
জোড়া কত পড়বে? মাত্র 2000 টাকা। একদম থাকবে একদম 1800 টাকা আজকে।
একদম 1800 টাকা।
এই যে নাম সেট হচ্ছে নর না ভাই, আর হাড়িটা মাদি দেখতে পাচ্ছেন। এই পেয়ার আজকে নিতে পারবেন রানিং পেয়ার মাত্র 1800 টাকা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া বিউটি, একটা হচ্ছে ব্লোবার, ব্লোবারটা কি নর, আর এই ব্ল্যাকটা দুটোটাই নর।
জি ভাই, দুটোটাই নর।
কি কয় আবার, এটা কি রানিং নর?
হ্যাঁ ভাই, দুটোটাই রানিং।
আচ্ছা, পার পিস কোনটা কত পড়বে?
পার পিস 1500 টাকা করে পড়বে ভাই।
যেটাই নিবে বন্ধুরা, দুইটা হচ্ছে বিউটি কবুতর রানিং নর, যার যে কালার লাগে নিতে পারেন 1500 টাকা পার পিস। আর যারা দুইটা নিবে, আর দুইটা একসাথে নিলে মাত্র 2000, তখন পড়বে 1000 টাকা পিস।
আর যদি দুটোটা একসাথে নেয় 2000 টাকা।
আচ্ছা, আরেক জোড়া কবুতর রয়েছে ডান কালার বিউটি, মাশাআল্লাহ। এক জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মিলি চেক, একটা হচ্ছে মিলি চেক বন্ধুরা, একটা হচ্ছে ডান কালার। এটা কি মিলিটা কি মাদি?
নর এটা।
নর, আর ডানটা হচ্ছে মাদি।
আর ডানটা এই জোড়াটা মাত্র 3000 টাকা।
কত পড়বে ভাইয়া? মাত্র 3000 টাকা। দামাদাম চলবে
দামাদামি চলবো না, এটা একদম 2500 টাকা পড়বে।
একদম 2500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেয়ারটা কিন্তু সাইজ কিন্তু মানে দেখার মতো। হ্যাঁ, যারা এই পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র
2500 টাকা।
2500 টাকা নিতে পারবেন।
এটা ড্যানিশ ভাই,
ড্যানিশ কবুতর, এটা কি কালার ভাই?
এটা একদম কালার।
অ্যালমন্ড কালারের মধ্যে। ইয়েস, এটা কি রানিং পেয়ার?
জি রানিং ভাই।
ডিম বাচ্চা করছে বন্ধুরা। আমি একটু ঠুটটা দেখাই দিই কবুতরে, দেখেন কত লম্বা, এক ডিভিশন কবুতর কিন্তু এদের মধ্যে ফিল, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই,
সেম টু সেম কালারের মধ্যে এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
আফসান গিরিজেল ভাই।
আফসান গ্রিজ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, এই জোড়াটা মাত্র 2000 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র 2000 টাকা। দামাদাম চলবে একদম 1400 টাকা।
দামাদামি চলবে না, একদম 1400 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার এক জোড়া আফসান গ্রিজেল রানিং পেয়ার, আজকে মাত্র 1400 টাকা নিতে পারবেন এই জোড়াটা। পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, এটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই আপনার ফুল রানিং না, নিউ মডেল ভাই,
ফুল রানিং হয় না, নিউ আইডিয়াল। কয় ফেদার আছে ভাই জোড়াটা?
5-6 হাজার হবে।
5 থেকে 6 ফেদার হবে না? আমার মনে হয় এই যে এটা নর হয়ে গেছে ভাই, এটা নর বন্ধুরা, আর এই যেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
মাত্র 25, কত?
2500 টাকা, 100 কম, 2000 টাকা।
2000 টাকা। এই পেয়ারটা বলতে এটা 5 ফেদার, নরটা 6 ফেদার, নরমাদি ওকে। এই নিউ আইডেল পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে।
এটা ভাই শৌখিন।
শৌখিন কবুতর ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। এদের কি নর? নরের কি সাইজ ভাই! হ্যাঁ, একটু নামাইতে দেয় না বন্ধুরা, নামতেও চায় না, খালি মারামারি করবার চাই। তো যাই হোক, রানিং পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500, একদম থাকবে একদম ৩,০০০ টাকা।
500 টাকা, একদম ৩,০০০ টাকা।
তবে মাদির থেকে কিন্তু নরের কোয়ালিটি গেট আপ কিন্তু বন্ধুরা 100 100
ভাই। মাদিটাও আছে ভাই 100 100 কিন্তু।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই পেয়ার আজকে মাত্র ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা নিতে পারবে ইনশাল্লাহ। ইয়েলো কালার না ভাই, ইয়েলো কালারের মধ্যে বন্ধুরা একজোড়া মাল্টেস কবুতর আপনারা দেখতে আছেন, আমরাও দেখতে আসছি।
ইয়েলো কালার মাদি।
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাই?
জি ভাই রানিং ডিম বাচ্চা ভাই।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা নর্মালি সেম টু সেম। জোড়া কেমন কি প্রাইস চাচ্ছেন রাশেদ ভাই?
এই জোড়াটা মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা একদম থাকবে,
৫০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা দিয়ে দিলাম।
মাত্র ৪,০০০ টাকায় দিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, এই মাল্টেসগুলা জন্য অনেক ভাই বারাদার কিন্তু কষ্ট পাইছিল একটা সময়, কিনতে পারে নাই, টাকা বেশি লাগছে। তো যাই হোক, আজকে কিন্তু সুযোগ তাদের, মাত্র ৪,০০০ টাকায় দিচ্ছে রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ডিম বাচ্চা ওকে মাল্টেস কবুতর জোড়াটা রাশেদ ভাই দিতে আছে মাত্র ৪,০০০ টাকা। এখানে দেখতে পাচ্ছি জিরাফ গলার মধ্যে আরেক জোড়া ড্যানিশ কবুতর বড় ভাই, চোখগুলো দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন, ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। ভাই এটা কি রানিং হয়েছে জোড়াটা?
হ্যাঁ ভাই, জি ভাই রানিং, সামনেটা মাদি পিছনটা নর।
নরবো না মাদি না ভাইয়া? তাই না? আর জোড়াটা কেমন কি প্রাইস চাচ্ছেন একটু নামাই দেই।
মাত্র ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
মাত্র ২,০০০ টাকা, দামাদামি চলবে একদম ১,৬০০ টাকা।
দামাদামি চলবে না, একদম ১,৬০০ টাকা।
দেখেন বন্ধুরা ২,০০০ পরে কিন্তু ১,৮০০, ওইটাও বলে না ভাই, একদম ১,৬০০ টাকায় এই পিয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছে মাত্র ১,৬০০ টাকা আজকে।
ভাই আজকে সব দিয়ে দেবো ভাই।
রাশেদ ভাই একদম বিউটি দেখতেছি কিন্তু আমরা ভাই, এটা কি কালার ভাই?
হ্যাঁ ভাই, ব্লু ভাই, Blue beauty.
ব্লোবার কালারের মধ্যে বিউটি। এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই। না ডিম বাচ্চা কর না এখন এটা হয়েছে।
আমার মনে হয় যে হাড়িটা মাদি ভাই, আর নিচেরটা নর।
জি আপনার কত হবে?
কয় ফেদার আছে ভাই এখনো? ৮ থেকে ৯ ফেদার। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র ২৫০০ টাকা, একদম ১৫০০ টাকা দেবেন।
মাত্র ২৫০০ টাকা একদম থাকবে, একদম ১৫০০ টাকা। দেখেন বন্ধুরা আছে ডাইলে দিচ্ছে রাশেদ ভাইয়ে, মাত্র ১৫০০ টাকার বিউটি, তারপরেও ৮ থেকে ৯ ফেদার নর্মাদি উকে মাত্র ১৫০০ টাকা জোড়া।
ভাই আপনি আসার কিছুক্ষণ আগে ডিম পারছে।
ওই ভাই ওই ৫ জোড়া কথা কইছিলেন, ৩ জোড়া তো অলরেডি দেখাই ফেলাইছি। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র ১৫০০ টাকা,
মাত্র ১৫০০ টাকা একদম থাকবে, একদম ১,০০০ টাকা।
একদম না, একদম ১,০০০ টাকা।
বন্ধুরা ১,০০০ টাকার ফিলব্যাক, হোয়াইট কালার, আবার ডিম সহকারে একটা আজকে পারছে, আজকে আর একটা পরশু দিন পারবে।
দেখেন আবার ডিম সহ।
যারা পেয়ারটা নিতে চান দুটো ডিম সহকারে পেয়ে যাবেন। আজকে পেয়ারটার দাম পড়বে মাত্র ১,০০০ টাকা। এক পিস সিঙ্গেল পার্সন দেখতেছি বড় ভাই, কোয়ালিটি ফুল কবুতর, রেড কালার মধ্যে ক্যাপাচিনো।
হবে এটা ক্যাপাচিনো ভাই।
এটা কি নর না মাদি ভাই?
এটা নর হইতে পারে।
নর, রানিং নর, রানিং নর যাদের লাগে নিতে পারেন।
জি ভাই,
নটটা প্রাইস বলে দেন মাত্র ৮০০ টাকা।
মাত্র ৮০০ টাকা।
যারা নিতে চান বন্ধুরা রেড কালার ক্যাপাচিনোর মধ্যে রানিং নর মাত্র ৮০০ টাকা নিতে পারেন আজকে এই চমৎকার নটটা। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক পিস সিঙ্গেল কবুতর ভাই, বিউটির মধ্যে আরেক পিস সিঙ্গেল দেখতেছি ভাইয়া।
ও ভাই, ওই যে নিচে আছে আরেকটা, আর এই একটা, দুইটা একসাথে।
এটা কি নর না মাদি?
এটাও নর,
এটা নর, আর নিচেরটা এটাও নর।
নিচেটাও নর।
এখানে দুটা বন্দি করে রাখছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, নরের শেপ বন্ধুরা দেখে রাখেন, একটা দেখলে কিন্তু আরেকটা দেখতে পারবেন। তো যাই হোক ভাই, এই রানিং নরগুলো কত করে পড়বে পার পিস?
ভাই পার পিস 1500 টাকা করে ভাই।
পার পিস 1500 টাকা করে দুইটা।
আর যদি দোনোটা যদি কোনো ভাই একসাথে নেয় 2000 টাকা একদম।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে মাত্র 2000 টাকা, 1000 টাকা পিস।
হ্যাঁ
আর যারা একটা করে নেবে, যেটা নেবে মাত্র 1500 টাকা। আমরা রেড কালারের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর দেখতেছি রাশিদ ভাই, এটা বাচ্চা নাকি?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ এটা বাচ্চা ভাই,
হ্যাঁ, এটা সাইজ দেখলে বোঝা যায়, হাঁটা দেখলে বোঝা যায়। কয় ফেদার চলতেছে ভাই বাচ্চা জোড়াটার বয়স?
এটা ভাই 4 ফেদার।
4 ফেদার। চাই পেয়ারটা কত পড়বে?
এটা মাত্র 1500 টাকা।
ফ্যান্টেলের মধ্যে বন্ধুরা আপনার রেড কালার, এটা বাচ্চা কবুতর, এই পেয়ারটা 1500 টাকা। দামাদামি চলবে একদম এক রেট, মাত্র 1200 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
দাম দামি চলবে না, একদম 1200 টাকা, দাম 1200 টাকা।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
বড় ভাই ইন্দোনেশিয়ান মডেল না ভাই,
অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে মডেনা, মাশাআল্লাহ। সামনেটা কি ভাইয়া?
সামনেটা নর, নর এটা।
এই যেটা, এটা নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা হচ্ছে মাদি।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান না মাদিটা, আর এটা হচ্ছে শীষ অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দুটোটা ইন্দোনেশিয়ান।
আচ্ছা, ডিম পারছে মনে হয়, একটা ডিম পাইরে দিছে।
হ্যাঁ ডিম আছে ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, একদম থাকবে একদম 3000 টাকা।
দামাদামি চলবে না, একদম 3000 টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান ব্লাডের মধ্যে অ্যান্ডালুজিয়ান আপনার মডার্না জোড়াটা আজকে নিতে পারবে ডিম সহকারে মাত্র 3000 টাকা। ভাই এখানে কি ভাই এখানে কি কাজ চলতেছে ভাই?
এটা ভাই আজকে ডিম পারছে ভাই, আমি বললাম না
<laughs> এই যে 5 নাম্বার পিয়ার বন্ধুরা, এই যে দেখেন একটা করে ডিম সব জায়গায়, এই যে দেখেন।
5 নম্বর পেয়ার, এটাও আজকে ডিম পারছে। এটা বাচ্চা ছিল, বাচ্চা সেল হয়ে গেছে।
<laughs> যাই হোক, হ্যাঁ ভাই বাচ্চা সেল হয়ে গেছে, পর আবার ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এটা ভাই বিডি কিং,
এটা কি ভাই, কি কবুতর এটা? বিডি কিং না বন্ধুরা? দেখেন সাইজটুকু দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন।
নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টারিং লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
পেয়ারটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দামাদাম চলবে
দাম দামি চলবে না, একদম 1800 টাকা দাম।
একদম 1800 টাকা থাকবে। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকায়। দেখেন কত চাতা পেয়ার, মাত্র 1800 টাকায়।
দাম 1500 টাকা দিস দাম।
1500 কি কয়, আজকে মাত্র 1500 টাকায় পেয়ারটা নিতে পারেন ডিম সহকারে।
হ্যাঁ ডিম সহ।